ফাইনালি আমরা এনজিপি পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে দুটো চুয়ান্ন। আর এখানকার অবস্থা হচ্ছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। আপনাদের বাইরে দেখাই একবার, এই হচ্ছে অবস্থা। এই যে পুরো কুয়াশা সাদা হয়ে গেছে বাইরেটা, এমন কুয়াশা। এখন বাজে দুটো চুয়ান্ন। আমরা এখানে এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। এই যে বাইরের অবস্থা, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এক হাত দূরেও কিছু দেখা যাচ্ছে না। ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই, যে দেখুন পেছনের অবস্থা পুরো সাদা। ব্যাক ক্যামেরা আপনাদের দেখাচ্ছে কেমন কুয়াশা চারিদিকে, পুরো কুয়াশা সাদা হয়ে গেছে। হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না। এই যে চারিদিক। চলো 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 চলো, হাঁটো। হ্যাঁ চলো, দাও আমাকে। আর আমাদের মেম্বাররা সব এই যে, এ মেয়ে ওঠেনি পারলি, পল্লীর মেয়ে খুব ভালো, সারাদিন ঘুমালো কি সুন্দর। জেনি, বাপরে কি সুন্দর কুয়াশা, পুরো নাকে মুখে ঢুকছে কুয়াশা, এত কুয়াশা। আহ বাইরে পুরো ঘোলা ঘোলা, পুরো সাদা হয়ে রয়েছে। আহ টুপি কোন ব্যাগে রয়েছে? তুমি নিয়ে নিও ওই ভিডিও আমার কাছ থেকে। কুয়াশা কুয়াশা। Good morning, good morning, good morning Rohtak, West Sikkim. তো welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আমাদের সকালটা এইভাবেই শুরু হয়েছে। এই যে আমাদের সকালটা শুরু হওয়া, এই যে হচ্ছে আমাদের সকাল। তো আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো যাই হোক, আমরা তো গতকাল এসেছি সিকিমে, আর এটা হচ্ছে পরের দিন সকাল সকাল। খুবই সুন্দর জায়গা এটা। এটা হচ্ছে আমাদের আমাদের ফার্স্ট ব্রেক সকালবেলার। জায়গাটা এত সুন্দর, মানে চারিদিকে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আপনাদের ব্যাক ক্যামেরা দেখাবো, প্রচণ্ড ঠান্ডা। এটা হচ্ছে এই যে বাইরের ভিউ। তো এখন সবাই চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, আমাদের লোকজন সব পেছনে রয়েছে। এই হচ্ছে সব লোকজন পেছনের, আর আমাদের গাড়ি এই যে দাঁড়ানো। তো এখন সকাল সকাল সবাই চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে। কি ছবি উঠছে? ছবি তোলো। তো কুটুস এখন যে ছবি তুলছে ওর মশার সঙ্গে। আর হ্যাঁ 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 কি হয়েছে বলো বলো।
একটা আওয়াজ শুনতে পাচ্ছি, জলের আওয়াজ, জলের আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ একটা নদী গেছি। তো একটা জলের আওয়াজ শুনতে পাচ্ছে কুটুস, ওখানে হচ্ছে ঝর্ণা। আসো আসো দেখে আসি, আসো।
আচ্ছা।
হুম, এখানে একটা ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, জানি না দেখা যাবে কি না। আমরা এখন দেখতে যাচ্ছি দুজনে মিলে। আর প্রচন্ড ঠান্ডা, নাক মুখ কেটে যাচ্ছে এখান থেকেই। এখন বাজে হচ্ছে সকাল ছটা চল্লিশ। আমরা হচ্ছে বেরিয়েছি ওখান থেকে তিনটে পনেরোতে গাড়ি ছেড়েছিলাম, এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ, আর ঘন্টা দেড়েক মতো লাগবে আমাদের। আর এখানে জলটা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা দেখাতে পারবো কিনা, দেখাচ্ছি দাঁড়ান।
আর এখান থেকে দেখো,
ওই যে জল দেখতে পাচ্ছেন?
আর একটু দেখো,
দাঁড়াও, ওই যে জলটা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে।
দেখে দাও আমি একটুখানি। আর
তুমি এখান থেকে দেখতে পাবে না, ওই দেখো।
হ্যাঁ, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
और एक अंदर दे दीजिए।
বসো বসো বসো। কে কে লিকার? আরে এটা তো খুলে দাও না, খেয়ে দেখি কেমন জিনিস। বাপরে, একে তোর মুখ আটকাবো কি করে রে? চলে এসছি পেলিংয়ে। পেলিংয়ে হচ্ছে এই যে আমাদের রুম, মানে হোটেল the four season, এটা হচ্ছে মিডিল পেলিং। তো এই হচ্ছে আমাদের আজকের থাকার জায়গা। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের রুমটাও শেয়ার করব। আর ভিউ এখনও জানি না, কিন্তু হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে এই সাইড থেকে একটা বেশ ভালো ভিউ আছে। এই হচ্ছে সেই ভিউটা। আর ঢুকেই রিসেপশন, সবাই মোটামুটি ব্যাগ নিয়ে এগোচ্ছে। চলো, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর ভেতরে গিয়ে আপনাদের রুম দেখাচ্ছি। আমাদের কপাল ভীষণ ভীষণ ভীষণই ভালো। এখন বাজে সকাল সাড়ে দশটা। এতক্ষণ তো আপনাদের যেটা দেখিয়েছি কুয়াশাতে পুরোটাই ভর্তি ছিল, মেঘে ঢাকা ছিল। তো এই রিসেন্টলি এখন দশটা তিন বাজে, আর এই যে সবে কাঞ্চনজঙ্ঘার মুখ দেখা গেছে। এখনও মেঘ অনেকটাই ঢাকা, কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
রোদ মেঘের খেলা চলছে।
হ্যাঁ, রোদ মেঘের খেলা চলছে। আমাদের কপাল ভীষণ ভালো যে এবার মানে এসেই দেখতে পেলাম, পেলিংয়ে এসেই এই যে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কি যে সুন্দর লাগছে। এখনও মেঘ আছে হালকা হালকা, কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর লাগছে দেখতে। আর কি চাই বলুন, পেলিংয়ে এসে যদি কাঞ্চনজঙ্ঘা না দেখতে পেলাম তাহলে আর কি বা দেখা গেল। তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে, যেটা সকাল থেকে আর বলাই হয়নি। তো মেরি ক্রিসমাসে ক্রিসমাসে আর কি দেখা গেল কাঞ্চনজঙ্ঘা, এটাই আমাদের সার্থকতা আর কি। তুমি তুলেছো ভিডিও? এখন সকালে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে আছে লুচি আর হচ্ছে পুরি আর সবজি। আর ওইদিকে জানলা দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কোথায় দেখা যাচ্ছে? ওই যে
আমি আজকে মায়ের সামনে বসেছি।
ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে ডাইনিং রুম থেকে। আর এদিকে হচ্ছে ডাইনিং রুম থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। তুই চেঞ্জ করিসনি কেন তাহলে? হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট হচ্ছে লুচি।
হ্যাঁ, পুরি সবজি আচার।
ও পুরি বলতে হবে?
হ্যাঁ, পুরি সবজি।
হ্যাঁ,
কি বলে মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে সবজি আর আচার।
আমার একটা প্লেট দিতে বলো।
খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
আর আমার হচ্ছে মুড়ি আর তরকারি, তরকারি দেয়নি এখনো, সবজি।
হুম, দারুণ সবজি, ভালো টেস্ট।
আর একজনের তো শুধু মিষ্টি, কাঁচা লঙ্কা দিতে বলো।
একটা একটা প্লেটে একটু সবজি দাও না।
আর সবাই যে ওদিকে খাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। একটা প্লেটের সবজি আর কাঁচা লঙ্কা দিতে বলো। তোরা কাঁচা লঙ্কা নিবি? আচার দিয়ে খাচ্ছিস? খা। হচ্ছে মুড়ি আর হচ্ছে আলুর তরকারি এক বাটি। আমার বেশি তরকারি দিয়েছে তোমাদের থেকে।
বলছে ব্রেকফাস্টে কাঁচা লঙ্কা।
বাপরে। তো ব্রেকফাস্ট করে আমরা একটু জাস্ট রেস্ট নিয়ে আবার হচ্ছে বেরিয়ে পড়েছি আশেপাশে একটু ঘোরার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, না হলে অনেকটাই বড় হয়ে যাবে, আপনাদেরও দেখার এনার্জি থাকবে না। তো সেকেন্ড পার্টে আসে আমরা পেলিংয়ে এসে কোথায় কোথায় ঘুরলাম, কী কী দেখলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো টাটা।